মিল্কি, মিল্কি, ও মিল্কি, আমার কাজ আছে না? হ্যাঁ, তোমার কি আমি সারাদিন কোলের মধ্যে নিয়ে বসে থাকবো বলো? হ্যাঁ, দিন দিন বুড়ো হইতেছে আর তোমার আহ্লাদ বাড়তেছে না? নাকিটা কি ময়লা? সারাদিন মাটি খাবা, খাটের নিচে। কালকে কি সুন্দর করে গাটা মুছিয়ে দিয়েছে, কি সুন্দর করে। হুম, হ্যাঁ, আমার কাজ আছে মিল্কি, আমার অনেক কাজ আছে। প্লিজ তোমার এরকম নিয়ে আদর করার বসে থাকার টাইম নেই আমার। <laughs> মানে আদর করো, যা বলার বলো, তারপর আদর করতে থাকো, তাই না? এই আমার কাজ আছে না, কাজ আছে না? এই এই মোটি, এই এই পেটটা কত বড় হয়েছে, কত বড় পেট। মিল্কি, আমার কাজ আছে, প্লিজ, আমার অনেক কাজ, আমার পার্সেল রেডি করতে হবে না? হ্যাঁ, আমার পার্সেল রেডি করতে হবে। মির্সি মিল্কি, আমার পার্সেল রেডি করতে। দেখো তোমার অ্যাড্রেসে তোমাকে পড়াই দিই, তোমাকে বউ সাজিয়ে দিই। ও মিল্কি, ও লাল টুকটুকি বউ, বউ, এই বউ, তোমাকে বিয়ে দিয়ে দিব, বিয়ে করবা মিল্কি তুমি। তার অন্যটা দিয়ে দিই, অন্যটা দিয়ে দিই। এই যে, এই যে মিল্কি বউ, দেখি তো বউটাকে কেমন লাগছে। এই বউ, মিল্কি বউ, ও বউ, মিল্কি বউ, তোমাকে বউ সাজিয়ে দিই। বিয়ে করবা তুমি মিল্কি, তুমি বিয়ে করবা? হ্যাঁ, বিয়ে করবা তুমি? চলো উঠো, আমার কাজ আছে। উঠো মিল্কি।